হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমাদের এই খাঁচাগুলো দেখতে পাচ্ছ, এই খাঁচাগুলো কিন্তু আগে এই সাইডে ছিল। তো আমরা এই সাইডটা ক্লিয়ার করে এখন এই সাইড দিয়ে পুরো সেটিং করে দিয়েছি। এদিকে আমাদের পায়রার ঘরটা এদিকে আছে, আর এদিক থেকে একটা সুন্দর লুক আসছে। তো আজকে আপনাদের আপডেটগুলো দেখাবো কী কী আছে না আছে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। অনেক আপডেট আছে, আর কিং কোয়েল হয়তো ডিম দেবে খুব তাড়াতাড়ি। তো কিং কোয়েলের সেটআপটা আবার দেখাবো আপনাদের। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো পায়রাগুলো এখানে খাবার দিয়েছি, ওরা খাচ্ছে। তো বর্তমানে পায়রা বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। এদিকে মুরগিগুলো দিয়ে শুরু করি আজকে। এই যে আমাদের আঁচিল মুরগি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু ডিম দিচ্ছে না, কবে ডিম দেবে যায় না। এখানে মেল ফিমেল আছে, যে ছোট্ট বাচ্চা থেকে নিয়ে এসেছিলাম, এখন অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এদিকে পায়রাগুলোর খাবার দিয়েছি বাইরে। আর আমাদের এদিকে কিছু দেশি মুরগির বাচ্চা আছে, এই বাচ্চাগুলো আমরা বাড়িতে ফুটিয়েছিলাম। এই যে আমাদের দেশি মুরগি, আমাদের টোটাল তিরিশ পিস বাচ্চা আছে, নিচে কুড়ি পিস আছে, সেটা আরও দুটো মুরগি তারা পালন করছে। আর এখানে দশ পিস আছে বাচ্চা তুলেছি আমরা। আমাদের বাড়িতে দেশি মুরগি ছিল, তারা ডিম দিয়েছিল, সেই ডিম দিয়ে ফুটিয়েছি। এটা কিন্তু আমাদের সেই ঘুঘু পাখির সেট আপ। তো ঘুঘু পাখি কিন্তু এখন নেই, কারণ ঠান্ডার সময় প্রচুর পাখি মারা গিয়েছে, আর কিছু বিক্রি করে দিয়েছি। আর ডায়মন্ড ঘুঘুর আমাদের মেলটা আছে আর একটা বাচ্চা আছে। আর এদিকে পায়রা বলতে এখানে তিন পিস পায়রা একটা বন্ধু দিয়ে গেছে বিক্রি করবে বলে, তো এগুলো হয়তো আশা করি বিক্রি হয়ে যাবে। আর এই যে আমাদের সেই লক্কা আর সেই কালারিং পায়রাটা, এদের বাচ্চা আমার একটা মানে কাকা নিয়ে গেছে জোর করে। বাচ্চাটা অনেক সুন্দর কালার এসেছিলো, আপনাদের দেখাতে পারলাম না, এদের বাচ্চাটা নিয়ে গেছে। আর এদিকে আমাদের স্যাডেল ফ্যান্টেল আছে, স্যাডেল ফ্যান্টেলের কিন্তু জোড়া বাচ্চা হয়েছে, একদম বাবার মতো কালার এসছে। এখানে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা, এখানে একটা বাচ্চা আছে, আর একটা বাচ্চা আমাদের উপরে আছে দেশি পায়রার কাছে, সেটা দেখাচ্ছি আপনাদের। তো ওই যে দেখতে পাচ্ছেন আর একটা বাচ্চা, এই যে জোড়া বাচ্চা, একদম সেম টু সেম কালার। তো অনেক সুন্দর লাগছে বাচ্চার কালারটা। এই যে ওর বাবার কালার এসছে, কিন্তু ওর বাবার মতো হয়তো ডানায় বার হবে না, তো অনেক সুন্দরই লাগবে বার্ডলেসের মধ্যে। আমাদের এই ধাড়ির বাচ্চা। তো এই বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। তো এগুলো কিন্তু বন্ধুরা বিক্রির জন্য না, ঠিক আছে? তো আপনারা বিক্রির জন্য অযথা কেউ কমেন্ট করবেন না। তো বাচ্চাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে সেম কালার দুটোই। আর এদিকে আমাদের পাখির সেট আপগুলো এখানে করে দিয়েছি, কারণ ঠান্ডায় আমরা বাইরে পাখি রাখতে পারছি না। এখানে কিং কোয়েল আছে এক পেয়ার, যেগুলো বিক্রির জন্য আগের ভিডিওতে দেখিয়েছিলাম, কিছু বিক্রি হয়েছে আর কিছু আছে। এখানে আরও চার পিস আছে, পাঁচ পিস আছে।
তো এগুলো বিক্রির জন্য যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন। এখানে একটা ক্লাসিক পেয়ার আছে, ক্লাসিক ফিমেল, ক্লাসিক মেল। মেলটা অনেক সুন্দর, নিচের রেড কালারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এসছে। আর ক্লাসিক ফিমেল এটা। আর এদিকে যে আমাদের ডায়মন্ড ঘুঘুর যে মেন ধাড়ি ছিল সে মেলটা এখন এখানে আছে। আর আগের একটা বাচ্চা আছে, এই যে এটা ঠান্ডায় অসুবিধা হচ্ছে এদের খুব, এটা কিন্তু গরমের পাখি। আর এদিকে আমাদের ফিঞ্চগুলো আছে, ফিঞ্চের বাচ্চা হয়েছে দুটো, একটা বাচ্চা ভিতরে আছে, একটা বাচ্চা নিচে বেরিয়ে গেছে। আর বদ্রি বাইকগুলো হচ্ছে এখানে আছে, বদ্রি বাইক এখনো ডিম দেয়নি। তো ফিমেল দুটো ওরা হাড়ির ভিতরে ঢুকে আছে, হয়তো ডিম দেবে খুব তাড়াতাড়ি। আর আমাদের কিং কোয়েলের নতুন সেট আপ আপনাদের দেখাবো। এখানে কিং কোয়েলের সেট আপে ওরা সুন্দরভাবে বাসা করেছে, হয়তো ডিম দেবে খুব তাড়াতাড়ি। ওই যে কর্নারে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু বাসা করেছে, আমি কিছু খড়কুটো দিয়েছিলাম, সেখানে ওরা বাসা করেছে। এখানে একটা মেল আছে, একটা ফিমেল আছে। ওই যে দেখতে পাচ্ছেন বাসার ভিতরে ঢুকে গেছে, হয়তো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে আশা করা যায়। তো কিং কোয়েলের সেট আপটা এখানে আছে। তো উপরে পায়রাগুলো একটু আপনাদের দেখাই। উপরে পায়রা বলতে এই যে আমাদের পরবনের বাচ্চা অনেকটা বড় হয়ে গেছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এরা সুন্দরীর কাছে একটা বাচ্চা আছে। আর আমাদের পরবন পায়রাগুলো এত ভালো, এদের কিন্তু এখানে বাচ্চা আছে, আবার কিন্তু এখানে ডিম দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার ডিম দিয়েছে। আর আমাদের সুন্দরী পায়রা আবার ডিম দেবে, ফিমেলটা বসে গেছে সুন্দরীটা, তো এরা হয়তো আবার হয়তো ডিম দেবে। আর আমাদের মেন যে ধাড়ি পেয়ার সুন্দরী সেটা হচ্ছে এটা, তো এরা ডিম বাচ্চা করে না, তো তার কারণে কিন্তু আমরা ফস্টারিং করাচ্ছি। দেখতে পাচ্ছেন পরবনের একটা বাচ্চা ওদের কাছে আছে, ওরা কিন্তু খুব সুন্দর বাচ্চা খাওয়ায়। আর পরবন আবার ডিম দিয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দেবেন, আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।